এই বৃদ্ধ লোকটি বসে বসে খাবার খাচ্ছিল। হঠাৎ করে এই ছেলেটি প্লেটটি কেড়ে নেয় আর বলে, ভাঙা প্লেটে এখন কেউ খাবার খায়? তারপর বুড়ো লোকটি অনেক কষ্ট পায়। কষ্ট পেলে বলে, আমি এখনই ভালো প্লেট বানিয়ে নেব। বন্ধুরা, তারপর লোকটি এসে প্লেট বানাতে বসে পড়ে আর তার কাজ শুরু করে দেয়। এই লোকটি কেমন প্লেট বানায় সেটি দেখার আগে আপনি যদি এই ছবিটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি এই ছবিটিকে ভালোবেসে থাকুন তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকুন। তারপরে এই লোকটি কত সুন্দর একটি প্লেট বানিয়ে ফেলেছে। পরে এই লোকটি এই ছেলেটিকে বলে, দেখ তোর থেকে ভালো প্লেট বানিয়েছি। আর ছেলেটি দেখে অবাক হয়ে যায়। তারপরে এই লোকটি বলে, এই প্লেটে আজ থেকে আমি খাবো।